হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকালে রেডি হয়ে গেছি। এখন অনেকজন আছে, তারা এখনো রেডি হচ্ছে, সবাইকে যেন এসে যাচ্ছে। দাঁড়া দাঁড়া, কোথায় গেছিলে? তো তোমরা বুঝতেই পারছো আমরা আর আজকের দিনটা কি তোমরা সবাই জানো ভালো করে। বাহ, কেমন আছিস বল? কেমন আছিস?
ভালো
ভালো। আর কেমন লাগছে গিয়ে?
ভালো।
আর আমরা সকালে 5টাতে উঠেছি, ঠিক আছে?
আমি 3টায়।
তিনটায়, ও 3টায় উঠে গেছি। আমি 5টায় মেঘার আমাকে ডাকতে এসেছিলো যে মাসি মাসি, আর আমি জেগেছিলাম। মেঘারকে রেডি হচ্ছে এখন ওরা সবাই, আমরা সবাই একসাথে বেরোবো। তো চলো সবাই এখন রেডি হয়ে বেরিয়েছে।
Let's go.
তারপরে কি পরিস্থিতি, কাজ হাজার জল আজকে বিদ্যুৎ টাইম পায় না।
সবাই তাকাই রে।
এই তো করছে সবাই কলসিগুলো একবার নিয়ে দাঁড়ায় যায় সবাই মিলে।
রে ভাই শাড়ি তো
টোটোতে চাপা হয়ে গেছে, এখন সবাই যাচ্ছি।
হাই,
হাই হাই হাই,
আমাকে দেখাবে না, আমি জানি ভাই।
এই দাঁতগুলো দেখাচ্ছে।
সবাই কলসিগুলো একটু পরে জল ভরা হবে।
দেখো এসে কি এসে পেয়ে গেল।
কোথায় জল ভরা হবে?
কথা বলো যদি।
মহাপ্রভু থানে।
কথা বলো। ঘরে কথা বলিন না, ঘরে কথা বলো।
দেখি না আমাকে। তো এইসব কলসিগুলো হাতে দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর এখন আমরা টোটোর কাছে যাচ্ছি, অনেকটা দূর আছে, তাই আমি টোটো নিয়ে নিয়েছি। আর কত দূর যেতে হবে? অনেকটা দূর, অনেক দূর। এই প্রথম যাচ্ছি। কে কে প্রথম? ফার্স্ট।
আমার
আমার তিনবার হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে।
আমার এটা নিয়ে 2 বছর।
আমার 3 বছর, আমার 3 বছর, 3 বছর।
1 বছর।
আর আমার এটা ফার্স্ট।
রাম।
এখানে যারা বসেছিল সবাই মেঘারে, ওরা ফার্স্ট হচ্ছে। তো চলো এখন মহাপ্রভুর কাছে।
এখানে এসে গল্প করতে লেগে গেছি, কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে? তো এসে কেমন ভালো লাগছে নাকি? আমার কোনটা আমার এটা আমার এটা আমার।
যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে হনুমান মন্দির। আর এই হনুমান মন্দিরটার নিচে আছে পুকুর, যেখানে কলসগুলো ভর্তি করা হবে।
হ্যাঁ, সেই ইয়াগুলো
আর এই দেখো, এগুলো কি তোমরা চিনতে পারছো? আমি এগুলো নেবার জন্য অনেকক্ষণ ধরেই ভাবছি নেবো, কিন্তু এত লোক ছিল তাই নিতে পারিনি।
ভিডিও বানা, ক্যামেরাটা ঘুরাইলে আমি যাচ্ছি সেটা।
আর এগুলো অনেক সময় স্কুলে খেলেছি আর করেছি, সবাইকার ইচ্ছে ছিল, আমরা যতজন ছিলাম সবাই বলছিল এগুলো নেবার জন্য, কিন্তু আমরা তো আর এখন নিতে পারবো না। তাই এখন কি করবো, কলসি নিয়ে যাচ্ছি জল আনতে। আমরা জল ভরবো না, এটা যেখানে বামুন আছে সেখানে তারাই ভরে দেবে জলটা।
হুম। আছি আছি মরি।
না, তোমাকে বলি নাই।
নামছে।
সত্যি মা কালী
হুম, বাবা কালী।
ওইদিকে চলে যাই, ওইদিকে
কতটা জল দিচ্ছি।
কিছু হবে না।
কেন এরকম করছিস আমি খুঁজে পাইনি।
চলে যাও ওইদিকে। এ উপরে জলটা ফেলছি যেমন দিব না একটা। আমি তোদেরগুলো করে দিয়েছি।
পুকুর থেকে এবার আবার চলে এলাম মহাপ্রভু মন্দির। সেখানে আবার কলসিগুলোর উপর গঙ্গা জল ছেটানো হচ্ছিল। দেখতেই পাচ্ছ কত অনেকজন, মানে 151 জনের মতো ছিল মানুষ, আর মেয়েগুলোই সবাই ছিল। তারপর সবাইকে আমি দেখিয়ে দিচ্ছিলাম যে আমার পেছনে যে ছিল সে ক্যামেরাটা ধরেছিল। আর খুব মজা লাগছে। এরা সবাই প্রথমে, যারা প্রথমে ছিল তারা কীর্তনটা গাইছিল, আর আমরা ছিলাম পেছনে। এত এনজয় করছি। প্রথমবার করছি ফার্স্ট, তারপর জানি না কতদূর ঘোরাবে, তবু খুব ভালো লাগছিলো। তারপরে এক কলসি না আধ কলসি করে জল দিয়ে দিয়েছিলো, কারণ আমাদের সময় দিয়েছিলো যাতে জলটা না পড়ে যায়, একটু ভালো করেই দিচ্ছিলো। আর একে একে জলটা দেখে খুব মজা লাগছিলো। সবাই ছিলাম আমরা। তারপর নিচেও চলে এসেছিলাম মাঝখানে, মন্দিরের কাছেই ছিল। তো দেখি পুরো গ্রামটাই ঘোরানো হচ্ছে।
পুরো গ্রাম ঘুরানো হয়ে যাওয়ার পর মন্দির টন্দির যা ছিল দর্শন টর্শন সব করে নিয়েছিল। ঘোরানোর পরে এবার চলে এলাম ওখানে, গদি চারিদিকটা করা আছে আর যেগুলো কলসগুলো আমাদেরকে রাখতে হবে সেই জায়গায় কলসগুলো সবাই এক এক করে রেখে দিচ্ছে। আর আমরা বেরিয়ে এত ভিড়, প্রচণ্ড গরম লাগছিল, তারপর এত রোদে তারপরে যে দিল অনেকক্ষণ বসার পর শরবত, এটা কি শরবত জানো? গ্লুকন-ডি শরবত ছিল। আর এধারে ছিল একবার গ্লুকন-ডি খাওয়ানোর পর ছিল জুস, আর এই জুসটা হচ্ছে গ্লুকন-ডি খাওয়ার পরে এবারে দিয়েছিল লেবুর জুস, আর এটা কোল্ড ড্রিঙ্কস ছিল লেবু। তো খুব ভালো লাগছিল খেতে। আমরা প্রথমে বসেছিলাম, তাই সামনে শরবত আগে পেয়ে গিয়েছি। আর মিষ্টু এখানে ছিল না, মিষ্টু নন্দিনীর কাছে বসেছিল। আর এই ধারে দেখো আমাদেরকে খাবার দেওয়া হয়ে গিয়েছে। প্রথমে মই ঘুগনি দিয়েছিল, সেটা খেয়ে নিয়েছি। তারপরে খিচুড়ি, এটা যেটা দিচ্ছে মুড়ি মুড়িটা আমার একটা বাটি ছিল, আর বাকিটা খিচুড়িটা আমি খেয়ে নিয়েছি।
এবারে ঘর যাচ্ছি বলে দাও। আমি তো এতক্ষণ ছিলামই না, কতক্ষণ পর আমি এলাম।
আর তোরা বসেছিলি দেখলি আমি ছেড়ে দিয়েছি, তুই বেরো না যা।
কমপ্লিট হয়ে গেছে, আর খেয়ে দিয়ে পরে বেরিয়েছি, একটু বসলাম, খাওয়াতে বসেছিলাম, একটা শর্ট ভিডিও ফিডিও সব বানিয়ে দিলাম।
মাথাটা ঘুরা আমার কাছে ঘরে ঘরে যে করতে হবে
এবারে এখন ঘর যাচ্ছি। তো যে পরে আমাকে রান্না বান্না করতে হবে না, কারণ মা ঘরে আছে, তুই রান্না করবি যে পরে।
রান্না করতে হবে কিছু।
এই সময় ঘরে থাকলে রান্না আরে সব আমাদের হয়ে যায়। অনেক এনজয় হলো আজকে, অনেক এনজয় করলাম। ফার্স্ট টাইম মানে ঘুরে ঘুরে গোটা চারদিকে ঘুরে নিচ্ছি, যে জায়গাগুলো দেখিনি সেই জায়গাগুলো দেখা হয়ে গেল। বল তোদের কেমন লাগলো বল?
ভালো।
আমারও তো ভালোই লাগে। হ্যাঁ, ওরা সারা মানে জায়গাগুলো জানা ঘোরা হয়ে গেছে নাকি রে?
3 বছর 4 বছর হতে গেল।
দেখো এই ধর মিষ্টু আর মিষ্টুর বাবা চলে এসেছে আমার সাথে মিষ্টুকে নিতে। আমাদের পেছনে পেছনে বেড়ায়। হাই হাই হাই, একটু হাই বলে দাও। বলবে না কি হয়েছে? সে আবার রেগে গেছে। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। এখন টাটা, bye bye.
Bye bye, আরো আসছি।
আর আসছি নেক্সট ভিডিওতে।
পরের বছর বেঁচে থাকলে।
তো এই গরমে যদি বেঁচে থাকি তাহলে আবার ভিডিও করবো।
গরম আর নাই বাবা, বলো না, সে জল পড়লো তো।
40 ডিগ্রি রোদ, 40 ডিগ্রি এত রোদে মানে ফুটাতে হয়। তাও কালকে অনেক বৃষ্টি হয়েছে, ওই জন্য ঠিক আছে মৌসাম।
এবার আমার হচ্ছে সাড়ে ছটায় এতক্ষণ।
ভিডিও হচ্ছে আর।
তো টাটা।